সমতা এবং সম্মানের ভিত্তিতে যে চুক্তি হয়েছে তাতে আমরা আনন্দিত। সহযোগিতা এবং সমন্বয়ের মাধ্যমে স্পিরিট প্রদর্শন করাই ক্রিকেটের আসল রূপ। হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি সূচি প্রকাশ করার পরে বিবৃতি দিয়েছেন পাকিস্তান ক্রিকেট বোর্ড সভাপতি মহসিন নাকভি। আগামী তিন বছর নিজেদের মাটিতে ICC র সব আসর একই মডেলে করতে রাজি হয়েছে ইন্ডিয়া, তাতেই জয় হয়েছে পাকিস্তানের, বলছেন নাকভি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সব শঙ্কা কেটে গেছে। উনিশশো ছিয়ানব্বই সালের পর, অর্থাৎ প্রায় উনত্রিশ বছর পর আবারও ICC র কোনো টুর্নামেন্টের হোস্ট হতে যাচ্ছে পাকিস্তান। তবে সেটা এককভাবে হবার কথা থাকলেও ভারত বেঁকে বসায় হাইব্রিড মডেলেই রাজি হতে হয়েছে PCB কে। তবে এবার পাকিস্তান অনড় থাকায় সমঝোতা করতে হয়েছে ভারতকেও। আগামী তিন বছর ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া ICC র ইভেন্টেও অংশ নেবে না পাকিস্তান। ভারতের সব টুর্নামেন্টেই হবে হাইব্রিড মডেলে। তাই তো চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি প্রকাশ করার পর সন্তুষ্টি প্রকাশ করেছেন PCB সভাপতি মহসিন নাকভি। পাকিস্তান ক্রিকেট বোর্ডের এক বিবৃতিতে মহসিন বলেন,
আমরা আনন্দিত যে সমতা এবং সম্মানের নীতির ভিত্তিতে একটি চুক্তিতে পৌঁছেছি। সহযোগিতা ও সমন্বয়ের মাধ্যমে স্পিরিট প্রদর্শন করাই ক্রিকেটের আসল রূপ। আমাদের আন্তরিক কৃতজ্ঞতা ICC র সে সকল সদস্যদের প্রতি যারা আমাদের একটি পারস্পরিক উপকারী সমাধান পেতে সাহায্য করার জন্য গঠনমূলক ভূমিকা পালন করেছেন। আন্তর্জাতিক ক্রিকেটের স্বার্থে তাদের প্রচেষ্টা অমূল্য। চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন পাকিস্তানের জন্য বড় মাইলফলক। এর মাধ্যমে সর্বোচ্চ পর্যায়ের ক্রিকেটে আমাদের নিবেদন এবং বড় টুর্নামেন্ট আয়োজনে সক্ষমতা প্রদর্শনের সুযোগ পাব। আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সবাইকে আনন্দের সঙ্গে স্বাগত জানাচ্ছি এবং আমাদের বিখ্যাত আতিথেয়তার স্বাদ সবাইকে দিতে চাই।
ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব ও ICC র সভাপতি জয় শাহ জানিয়েছেন প্রতিক্রিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পোস্টে জয় শাহ বলেন, ফেব্রুয়ারিতে শুরু হতে যাওয়া ICC চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য অনেক রোমাঞ্চিত। পাকিস্তানের সাদা বলের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানও উচ্ছ্বাস প্রকাশ করেছেন চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি প্রকাশ করার পর। টুর্নামেন্টে ভালো করার প্রত্যয়ের পাশাপাশি পাকিস্তানিদের আতিথেয়তার কথা মনে করিয়ে দিয়েছেন রিজওয়ান। সেই সাথে পাকিস্তানের পাশাপাশি স্বাগতিক দর্শকদের অন্য দলগুলোকেও সমর্থন দেবার আহ্বান জানিয়েছেন রিজওয়ান। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস।